যে নবী সাল্লা সাল্লামের জন্ম এবং হিজরত এই দুইটা কেন্দ্রিক কতগুলো মিথ্যা জাল হাদিস আমাদের সমাজে বহুল প্রচলিত যেমন নবী সাল্লা সাল্লামের মায়ের নাকি প্রসব বেদনা হয় নাই নবী সাল সাল্লামের মায়ের কোনো প্রসব বেদনা হয় নাই নবী সাল্লামের মায়ের কোনো ব্লাড কোনো রক্ত যায় নাই নবী সাল্লাম এমনি একটা নূরের মতো বের হয়ে গেছেন অস্বাভাবিকভাবে এইরকম অসংখ্য মিথ্যা কথা আমাদের সমাজে এরকম প্রচলিত আছে এবং দেখবেন ওয়াজ মাহফিল এগুলো আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি এবং শুনি আর সোহান আল্লাহ দেখো পাক কিভাবে কোনো প্রসব বেদনা দেন নাই মাকে একটু কষ্ট দেন নাই মার একটু রক্তবাঙ্গে নাই কত সহজ সুন্দরভাবে এক মায়ের ফেট থেকে বের হয়ে গেছেন অথচ এটা একেবারে ভিত্তিহীন বানোয়ার মিথ্যা কথা এখন অনেকে বলেন যে এটা বললে অসুবিধা কি এটা তো নবী সর শান সানমান মর্যাদা বাড়াই বাড়াইতেছি কিন্তু নবী সাল নামে মিথ্যা কথা বলে সানমান বাড়াইলে এটা সানমান বাড়ে না সাম্মান কমে যায় আমরা মনে করি না মিথ্যা বলে হইল রাসুলের সানমান বাড়ানো দরকার এই জন্য নবী এমনি আসছে কথাটা তো আমাদের কাছে খুব ভালো লাগে আমাদের রাসুল যদি এরকম আসতেন তো এটা তো খুশির খবর এটা তো অখুশির কিছু নয় আমরাও খুশি কিন্তু অখুশি এই জায়গায় যে নবী সাল্লা সাল্লামের কোন হাদিসে আমাদেরকে বলা হয় নাই যে নবী সাল্লাম বলেন না আমি আমার মায়ের পেট থেকে কোন প্রকারের ভরসব বেদনা ছাড়া কোন প্রকারের এরকম ছাড়া আমি অস্বাভাবিকভাবে বের হয়ে মায়ের পেট থেকে চলে আসছি এটা যদি নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলে দিতেন তাহলে আমরা বিশ্বাস করতে মেনে নিতে কোনো অসুবিধা ছিল না কিন্তু আমরা বলছি জাল হাদিস দুই রকমের মনে আছে কি কি রকম বলেন তো দেখি একটা হইলো সনদ সহকারে হাদিসের কিতাবে ঢুকে গেছে আর একটা হইলো সনদ অনাই হাদিসের কিতাবে ঢুকে অনায় মানুষের মুখে মুখে দুই ধরনের আছে এই জাতীয় কথা যেগুলো এগুলো সনদ বিহীন কোন হাদিসের কিতাবেই ঢুকে নাই মানে চোদ্দশো বছর ধরে বাতাসে উঠতেছে হাওয়ার মধ্যে উঠতেছে মানুষের মুখে মুখে কিন্তু কোন হাদিসের কিতাবে এটা ঢুকে নাই সনদ হিসাবে ঢুকে নাই কিন্তু দেখা যায় আমাদের দেশের অনেক সম্মানিত ভাই ওয়াজ মাহফিলে এগুলো বয়ান করে আর এগুলো বয়ান করলে মানুষ খুব খুশি হয় আর চোখের পানি ফেলায় আল্লাহ আকবার আমাদের রাসূলের কত মজে যা আমাদের রাসুল দুনিয়াতে আসার সময় এভাবে চলে আসছে কি খুশি আর চোখের পানি ফেলায় কিন্তু কথাটা কি ডাহা মিথ্যা কথা তারপরে নবিসাম হিজরত করতেছেন হিজরতের সময় প্রথমে মক্কা মুকাররমায় বাড়ি থেকে বের হয়ে কোথায় আশ্রয় নিছিলেন যে সাউর সাউর পাহাড়ে সাউর পাহাড়ের এখন যেটা জাবালে সুর বলে জাবালে নূর আর জাবালে সൂർ এই জাবালে সൂർ বা এটা শুদ্ধ উচ্চারণ হলো জাবালে সাউর এই সাউর পাহাড়ের গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি ছিলেন তিন দিন ছিলেন এখানে একটা প্রসিদ্ধ ঘটনা আছে যে এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাপে কামড়াইছে ঘটনা শুনছেন যে বলে যে একটা সাপ দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে আমার নবীজি দেখবেন কিন্তু আবু বকর সব গর্ত গর্ত বন্ধ বন্ধ করছে এক করতে পারে না এখানে পা দিয়ে এখন সাপে তো সব গর্তে যায় দেখেছে কোনো দিক দিয়ে নবী সুরসালামকে দেখার সুযোগ পায় না সর্বশেষ বাধ্য হয়ে সাপে কি করছে আবু বকর দিলে তো পায়ের মধ্যে কামড় দিছে নবীজি কে দেখার জন্য দেখো গাছে চিনলো মাছে চিনলো সাপে চিনলো আমরা চিনলাম না কামড় দেওয়ার পরে আবু বকার দিলেন ফা সরাই ফেলছেন এবং বিষের ব্যথায় কানতেছেন চোখের পানি নবী সালাম আবু বকরের কোলের উপরে শুয়েছিলেন চোখের পানি আবু নবী সালামের গায়ের উপরে পড়ছে পড়ার পরে আল্লাহ রসুল তাকায় দেখে আবু বকর কাম দেয় কি ব্যাপার আবু বকর বলতেছে যে আমার তো এরকম এরকম সাপে কামড়াই দিছে নবী সালাম একটা থুতু মুবারক লাগাই দিছে পায়ে দি সাথে সাথে ভালো হয়ে গেছে কথাটা তো কত সুন্দর এরকম হলে আমাদের নবীর মজেজা আমরা খুশির খবর কিন্তু একজন প্রখ্যাত মহাদ্দিস। ওনার নাম হলো দরবেশ হুত রাহেমাহুল্লাহ তার প্রসিদ্ধ একটা কিতাব আসনাল মাতালিব এই কিতাবের ছিয়াশি নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন ওয়া হাইয়াতা লাদাগাত আবু বকর ফিল গar লা আসলাহু তিনি বলছেন যে বিভিন্ন সিরাতের কিতাবে বিভিন্ন জায়গায় আমরা দেখি যে একটা সাপ আবু বকরকে এরকম গুহার মধ্যে কামড় দিছে এই কথাটা বা তেলুন তো বুঝে গেছেন কথা কথা মিথ্যা লা আসলাহু এটার কোনো ভিত্তি কোন জায়গায় নাই তাহলে উনার মতো মহাদেশ গবেষণা করে দেখছেন এটা কোনো হাদিসের কিতাবে কোনো জায়গায় সনদ সহকারে পাওয়া যায়নি কিন্তু কিছু সিরাতের কিতাবে কিছু জীবনী লিখতে গিয়ে অনেক জীবনী সিরাতের মধ্যে এই কথাগুলো লিখছেন তাহলে সিরাতের মধ্যে অনেক কিছু ইসরায়েলিরা বাইরের থেকে আসছে বিভিন্ন দিক থেকে আসছে বিভিন্নভাবে আসছে তো এই জন্য তিনি বলতেছেন যে এটা লা বাহু এটা মিথ্যা কথা এটার কোনো ভিত্তি কোনো জায়গায় নাই তাহলে দেখেন এই কথাগুলো কিন্তু আমাদের দেশে জানে না এরকম মানুষ খুব কম আছে যে লোক নামাজ পড়ে না সেও জানে আবু বকরকে যে সাবেক রাইছে। এটা দেখবেন যে যে জীবনে একুক্ত নামাজ পড়ে না সেও জানে কারণ শুনতে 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 এটা একেবারে মুখস্থ হয়ে গেছে নবী সাল্লামের মেরাজ হয়েছিল হয়েছে না নবী সাল সাল্লামের মেয়ারাজের রাত্রিতে নবী সাল সাল্লাম জুতা পরে গেছিলেন কি পরে গেছেন জুতা পরে যাওয়ার পরে নবী সাল্লাম যখন আরশে উঠতেছেন তো নবী সাল সাল্লাম জুতা খুলে ফেলছেন আর আল্লাহ পাক বলতেছে এই রাসুল আপনি জুতা খুলতেছেন কেন আপনি জুতা পরেই আসেন কারণ আমার আর দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে আপনার জুতার ধুলা নেওয়ার জন্য এটা একেবারে সনদবিহীন মিথ্যা বানোয়া জাল হাদিস নবীরা জুতা পরে গেছেন কি জুতা নেন নাই এই কথাই কোনো জায়গায় আসে নাই জুতা খোলা তো দূরের কথা যে গেছেন আসলে জুতা পরে গেছেন না জুতা রেখে গেছেন এই বর্ণনা কোনো কোনো জাল হাদিসে আসে নাই জুতার বর্ণনাই আসে নাই এরপরে আরশে গেছেন এই বর্ণনাটাও কোনো জায়গায় আসে নাই যতগুলো কোরআন এবং সুন্নায় মেরাজের আয়াত এবং হাদিস পাওয়া যায় সর্বোচ্চ নবীশরাম সিদ্ধাতুল মন তাহা পর্যন্ত গিয়েছেন এতটুকু বর্ণনা পাওয়া যায় সিদ্ধাতুল মন্তাহার উপরে গেছেন এইরকম কোন বর্ণনায় সেটারে কোনো দলিল প্রমাণ নাই সেখানে জুতা খোলা না খোলা তো পরের কথা তারপরে তিনি রফরফে করে গেছেন এই রফরফের কথাও কোনো হাদিসের মধ্যে বর্ণিত হয় নাই তারপরে এবং যারা এই জালহাদিস বানান তারা সুরা তোহার বারো নম্বর আয়াত বলেন তারা বলেন যে ফাখলা না আলাইকা ইন্নকাবিল ওয়াদিল মোকাদ্দা সেতুয়া যে মুসা আলাহিসাল্লাম যখন তোর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহফাক বলছেন ফাখলা না আলাইকা মুসা আলাহিসাল্লাম জুতা ভরে গেছিলেন আল্লাহফাক বলছেন ফাখলা না আলাইকা এই মুসা জুতা খোলো কারণ ইন্নকাবিল ওয়াদিল মোকাদ্দা সেতুয়া কারণ তুমি একটা সম্মানিত পবিত্র উপত্যকার উপরে আরোহণ করতেছ। জুতা পরে আসা যাবে না কয় দেখেন মুসা নবী মেরাজে যাই জুতা খুলে রাখতে বলছেন আর আমাদের নবী জুতা খুলতে চাইছেন কিন্তু আমাদের নবী কে আল্লাহ বলছেন না আপনি জুতা নিয়ে আসেন সম্পূর্ণ দড়া মিথ্যা কথা এবং 600 হিজরি পর্যন্ত ষষ্ঠ শতাব্দী পর্যন্ত যত ইতিহাসের কিতাব যত সিরাতের কিতাব এসেছে এসব কিতাবে এই বিষয়ে কোনো উল্লেখে ছিল না পরবর্তীতে কোনো কোন কিতাবে কোন এই জাতীয় ঘটনা করা হয়েছে আবদুল্লাই লাখনবী রাহমাহল্লাহ আবদুল্লাহাই লক্ষী তিনি মাজাবের একজন প্রখ্যাত আলেম আব্দুল্লাই লখন তিনি তার কিতাবের আল আসার কিতাবের সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি এই কথাটা স্পষ্ট করে বর্ণনা করেছেন যে এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা এবং জাল হাদিস আরেকজন প্রখ্যাত ইমাম তার নাম হলো আল্লামা কাজবিনি রাহমাতুল্লাহ আলাইহি কাজবিনি রাহমাতুল্লাহ আলাইহির একটা কিতাব হলো শারহুল মাওয়াহিব এই কিতাবটার আবার ব্যাখ্যা লেখেছেন আল্লামা জোরকানি সেটার নাম দিয়েছেন শারহুল মাওয়াহিবে লাদোনিয়া এই কিতাবের অষ্টম খণ্ডের তেইশ পৃষ্ঠায় লেখা হয়েছে লাম ইয়ারিদ ফি হাদিসিন সহীহিন ওয়ালা হাসানিন ওয়ালা দঈফিন আন্নাহু যাওয়াজা সিদ্রাতাল মুনতাহা তিনি লিখেছেন যে এমন কোনো সহী হাদিস বা হাসান হাদিস বা দুর্বল হাদিস দৈফ হাদিস আসে নাই যে নবী সাল্লাল্লিসলাম ছিদ্রাতুল মনতাহা অতিক্রম করেছেন এরকম কোনো সহীও আছে নাই হাসানও আসে নাই কোনো দৈফাদিসও আসে নাই বাল জাকারাফিহা আন্নাহু এন্তাহা ইলা মোস্তাবা সামিয়া পি হে সরি ফালাকলাম বরং যতগুলো হাদিস এসেছে সেখানে নবীশ্রান্তাম বলছেন আমি এমন এক জায়গা পর্যন্ত পৌঁছেছি যেখান থেকে কলমের খসখস আওয়াজ শব্দ শুনতে পেয়েছি এই পর্যন্ত পৌঁছার কথা হাদিসে পাওয়া যায় এর উপরে আরশের মধ্যে বা অন্য কোথাও নবিশ্রাশ্লম গিয়েছেন এরকম কোনো বর্ণনা কোথাও পাওয়া যায় না ওয়ামান জাকারা আল্নাহু জাওয়াজা জাহানিকা ফা আলাইহিল বায়ান তিনি বলেন যারা বলে যে নবেদু সাল্লাম এর উপরে আর অতিক্রম করেছেন ফা আলাইহিল বায়ান তাদের ব্যাপারে আমার অনেক কথাবার্তা আছে অর্থাৎ তাদের কথা সঠিক নয় তাদের কথা মিথ্যা কথা ওয়া আল্লাহুবিহি ওয়ালা মিয়ারে ফি খাবরিন সাহাবেতিন ওয়ালা জাইফিন আল্নাহর আকালাশ বলতেছে এটা কেমন করে সম্ভব যেখানে একটা হাদিসে আসে নাই খবরে আসে নাই সহিওনা দইফনা যে নবী ইসলাম আরশে আরোহণ করছেন ওয়া ইফতারাউ বাদিহিম লা ইউলতাফাদ সুতরাং কেউ যদি আল্লাহর ব্যাপারে আল্লাহর রাসূলের ব্যাপারে মিথ্যা কথা বলেন লা ইউলতাফাত ইলাই সেই দিকে আমাদের তাকানোর দরকার নাই এটাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি আরশে গেছেন কিনা এটারই কোনো দলিল প্রমাণ নাই সেখানে জুতা খোলার প্রশ্নই তো আসে না অথচ আমরা সবাই জানি কিন্তু আমাদের রাসুল জুতা নিয়ে আরশে উঠছে এই জন্য অনেকে গান বানাইছে যে আল্লাহর আর তুমি খাটি তুমি হও খাটি কোন জায়গা মো আল্লাহ থেকে আল্লাহর ছে তুমি দামি তুমি হও দামি হলো মদিনা না হুজুবিল্লা এটাও আরেক গুনাহের কথা যে মো আল্লাহর থেকে নাকি মদিনার দাম বেশি মদিনার মাটির দাম আরশেম আল্লাহ থেকে বেশি নাওজুবিল্লা এটা এই আখিদা থেকে আসছে যে নবী সালামের জুতার ওই ধুলাবালির জন্য আর স অপেক্ষা করতেছে তাহলে বোঝা যায় আরশের থেকে মদিনার দাম বেশি মদিনার ধুলাবালির দাম বেশি এই জন্যই আখিদা ঢুকছে জাল হাদিসের কারণে এটা ঢুকছে আমরা নামাজের মধ্যে আত্মা ইয়ে তো পড়ি পড়ি না আত্মা ইয়ে দুইটা পড়ি একটা ছোট আত্মা ইয়ে তো আর একটা কি বড় আত্মা ইয়ে তো ছোট আত্মা ইয়ে হইলো কোন পর্যন্ত আব্দুহ ওয়া রাসূলু পর্যন্ত আর বড় আত্তাইয়াত হইলো দরু শরীফ তারপর বড় দোয়া সবগুলো মিলে বড় আত্তাইয়াত বাংলাদেশে আত্তাইয়াত তো দুই ভাগে বিভক্ত একটা ছোট আত্তাইয়াত আর একটা বড় আত্তাইয়াত আচ্ছা ছোট আত্তাইয়াত যেটা এটা নাকি মেরাজের রাত্রিতে পাওয়া গেছে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন গিয়ে আল্লাহ পাক জিকেশা করতেছেন আমার হাবিব দোস্ত পৃথিবী থেকে আসছেন আমার জন্য কি নিয়ে আসছেন তো নবیسرদাম কি বললেন আত্তাহাইয়া তুলিল্লা হিবাসা আবার দোস্ত তো এটা নিয়ে গেছে এখন আল্লাহ কি দিবেন আল্লাহ ভাগ বললেন আর আলাইকা আইয়ো হান্নাবি ইউ আরহমাতুল্লা হি ও তখন আল্লাহর আসুল চিন্তা করতেছেন হারে সর্বনাশ আল্লাহ যে সালামটা দিছে সালামটা তো ঠিক মতো হয় নাই নাওজুবিন কারণ আল্লাহর সালামের মধ্যে খালি আমাকে সালাম দিছে আমার মতরে তা দেয় নাই তখন নবী শুদ্দেব কি বললেন আর সালাম মোয়ালাইনা ওয়ালা এবাদ ইল্লাহী সলেহীন কই দেখেন দয়ার্নবী আমার দয়াল্নবীজি মেরাজ যায় আর্শে যাই ওমত বলে নাই উম্মতে ঢুকাই দিছে ওয়ালা এবা দিল্লাহী সলেহীন জালা আমার সলেহীন বান্দা যারা তোমার তাদের উপরেও সালাম খালি আমাকে সালাম দিলে হবে না আমার সলেহীন বান্দারা কই প্যারেস্টারা শুনি রইছে দিকে। যে আল্লাহর কথা রাসূলের কথা শুনতেছে শুনে চিৎকার দিয়ে বলে উঠল আসা ইসাদু আল্লাহ কথাটা কত সুন্দর করে মিলাইছে দেখছেন যে আল্লাহকে বলছেন রাসুল রাসূল আল্লাহ রাসূলকে বলছেন আবার তারা বলছেন কথাটা কত সুন্দর অথচ এটা সনববিহীন একেবারে দাহা মিথ্যা কথা মানে এটা সনদ সনদ আকারেও জাল হাদিস ঢুকে নাই এটা মুখে মুখের মিথ্যা কথা অথচ দেখবেন এটা মেয়েরাজ রাত আসলে বয়ান বেশি চলে কয়দিন আগে মেয়েরাজ রাত গেছে না যেদিন মেরাজা রাত সেদিন আমরা মক্কা মুখার রামাই তো আমাদের সাথে অনেক ভাই গেছেন আরও বাংলাদেশের অনেক ভাই দেখে যে বাংলাদেশের বাইরে খালি ঘুরে রাত্রে সারা রাত ঘুমায় না মসজিদে হারামে একবার এদিকে ঘুরে একবার এদিকে ঘুরে একবার এদিকে ঘুরে আমি কই কি ভাই এরকম ঘুরে ঘুরে করতেছে কয় হুজুর আজকে না সবে মেরাজ এখানে কোনো বয়ানও নাই দোয়াও নাই কোনো দিকে কিছু দেখি না আমরা তো খুঁজতেছি মেরাজের রাত মক্কায় আসছি এখানে কিছু দোয়া হবে জিকির আসকার হবে কিছু হবে কোন জায়গায় কিছু দেখি না তা আমি বললাম যে বাংলাদেশের ওইটা মক্কা মদিনার ইসলাম না মেরাজের রাত্রে ওয়াজ হইব বয়ান হইব দোয়া হইব জিকির আসকার হইব এটা হলো বাংলাদেশের প্রচলিত ইসলাম এটা রাসুল সাল্লা ইসলামের প্রবর্তিত প্রচলিত ইসলাম না এজন্য ওই রাজধানীতে যাই খুঁজতে হবে আসলে রাজধানীতে আছে কিনা তো এই মেরাজের রাত্রি আসলে আমরা এই গল্প শুনি এই বয়ান আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে এই আত্মা হিয়ে এটা না হয়েছে কোন দিন মেরাজের রাত্রিতে অথচ এটা একেবারে ডাহা শতভাগ মিথ্যা কথা কারণ নবী সাল্লাহাম মেরাজে গেছেন দেখেন এক মুহূর্তের মধ্যে সব কিছু ঘটে গেছে এক মুহূর্তের মধ্যে এবং নবী সালাম যে অজু করে গেছেন ফানি আসি দেখতেছেন ফানি গড়াইতেছে তারপরে শিকল নটতেছে বিছানা যেমনি গরম নবী সালাম উঠছেন বিছানা বিছানা তখনও গরম এই জাতীয় যত কথা আছে এই সবগুলা সম্পূর্ণ বানোয়াত মিথ্যা কথা জাল হাদিস বরং মেরা সংগঠিত হবার ব্যাপারে কতক্ষণ সময় লাগছে এই ব্যাপারে স্পষ্ট একটা হাদিস আছে হাদিসটি মাজমা জাওয়ায় আল্লামা মা হাইসামীর এই হাদিসটি সংরক্ষণ করেছেন হাদিসটির মধ্যে আছে যে নবিসরাল রাত্রের প্রথম ভাগে গেছেন রাত্রের শেষ ভাগে ফিরে আসছেন তা আবু বকর আদি আল্লাহ তালাহু সকালবেলা আসছেন এসে নবীসর্লামকে বললেন ইয়া রসুল আল্লাহ আয়না কুন্তাল্লাইলা ফকাদেল তামাস্তুকাফি মাকানিক ফলাম আজিদিকা হে আল্লাহ রসাল্লাল্লাসলাম সারা রাত ধরে আমরা আপনাকে খুঁজতেছি কিন্তু আপনাকে আমরা কোথাও পাচ্ছিলাম না আমরা তো ফেরেশান হয়ে গেছিলাম কারণ তখন শত্রুদের চতুর্দিকে শত্রুদের আনাগোনা নবীলকে হত্যা করে ফেলবেন যে কোনো সময়ে সাহবা প্রতি মুহূর্তে মুহূর্তে নবী সরলামকে পাহারা দিতেন খবর নিতেন পুরা রাত ধরে নবী পান নাই রাত্রের প্রথম অংশ থেকে শেষ অংশ পর্যন্ত পান নাই রাত্রির শেষ ভাগে নবী মেয়েরা সম্পন্ন করে ফিরে আসতেন তাহলে বোঝা যায় মেরাজ এক মুহূর্তে হয় নাই মেরাজ একটা রাতে সংগঠিত হয়েছে এজন্য আল্লাহ পাক আল্লাহ সুবহানাল্লাযী আসরা যে তিনি সেই সুবহান আল্লাহ যিনি তার বন্ধুকে রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন আসরা মানে ইসরা মানে রাত্রিকালীন ভ্রমণ ভ্রমণটা দিনে হয় নাই ভ্রমণটা রাত্রিকালীন ভ্রমণ তো কিন্তু আমরা জানি যে এটা এক মুহূর্তের মধ্যে সব হয়ে গেছে সব নড়াচড়া কথা এই এক মুহূর্তের মধ্যে হওয়া এই কথাটা জাল হাদিস এটা মিথ্যা কথা